আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের কুয়েতের আপডেট নিউজ দেব। সর্বশেষ যে কুয়েতের আপডেট নিউজ সেই বিষয় নিয়েই আপনাদের মাঝে কথা বলতে যাচ্ছি। উক্ত বিষয়ে কথা বলতে চারটি পয়েন্টে আমি কথা বলবো। সেটা হলো এক নম্বর পয়েন্টে ভিসা ও সন পেপার বিষয়ে কথা বলবো, বর্তমান আপডেট। তারপরে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে কথা বলবো, সাধারণ ক্ষমা সম্পর্কে আপনাদের মাঝে ধারণা দেব এবং কিছু প্রশ্ন উত্তর আছে সেটা দিয়ে দেব, দিনারের রেট সম্পর্কেও কথা বলবো। তো সর্বশেষে আমি আপনাদের মূল্যবান কিছু কমেন্টের উত্তরও দিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ ভিসা আপডেটে আমি আপনাদের মাঝে তিনটি কোম্পানির আপডেট দিয়েছিলাম এবং তিনটি কোম্পানির ভিসা হয়েছে এই সম্পর্কে বলেছিলাম এবং কোম্পানির নাম সহ প্রমাণ সহকারে আপনাদের দেখিয়েছিলাম গতকালকের ভিডিওতে। তো উক্ত কোম্পানি তিনটিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তারা অবশ্যই খোঁজখবর নিয়ে দেখেন আপনার ভিসা এবং সন পেপার হয়েছে কিনা। এছাড়াও আরও দুটি কোম্পানিতে আজকে ভিসা বের হয়েছে এবং সন পেপার বের হয়েছে, সেটাও আমি শুনছি। এখন পর্যন্ত ভিসা এবং সন পেপার আমার হাতে এসে পৌঁছায় নাই। আমি এই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে ভিসা এবং সন পেপার পেলেই কথা বলবো একদম প্রমাণ সহকারে। তো দুটি কোম্পানির আজ বৃহস্পতিবার আজকে ভিসা বের হয়েছে এবং সন পেপার বের হয়েছে। তো এই বিষয়টা নিয়ে আগামী সপ্তাহে বা শনিবার অথবা রবিবারে আমি আপনাদের মাঝে এই বিষয়টা নিয়ে বিস্তারিত উত্তর দিয়ে দেবো। আরও হয়তো দু একটি কোম্পানির ভিসা এবং সন পেপার বের হয়েছে সেটাও জানা যাবে, আরও যেহেতু অনেক সময় বাকি আছে। তো আমি প্রতিনিয়ত কিন্তু আপনাদের মাঝে কুয়েতের আনাচে কানাচে যেখান থেকে যে কোনো ভিসা এবং সন পেপার বের হোক সবার আগে কিন্তু আমি আপনাদের কাছে তথ্য পৌঁছে দেই। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সর্বদা সবসময় ভিডিওগুলো দেখবেন এবং কুয়েত সম্পর্কে সত্য যেটা অথেন্টিক বাস্তব নিউজটা আপনারা অবশ্যই জেনে নেবেন সবার আগে। বিশেষ করে ভিসা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমি সবসময় কাজ করে থাকি, অ্যানালাইসিস করে থাকি, সবসময় তথ্য নেওয়ার চেষ্টা করে থাকি যে কোথায় কোন ভিসা বের হচ্ছে এবং নতুন কোন কোম্পানিতে ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে এবং আপনারা যে আহালি ভিসা পেতে চাচ্ছেন সেই ভিসাগুলো পাওয়ার কোথায় কোথায় গেলে সম্ভাবনা আছে এবং আকুত ভিসাতে যারা ক্লিনার ভিসাতে পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন তাদের ভিসা আদৌ হবে কিনা, একদম এ টু জেড আমি ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি এবং এই বিষয় নিয়ে আমি বেশি কাজ করে থাকি। তো তাই অবশ্যই যারা ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে জানার আগ্রহ তারা অবশ্যই পাশে থাকবেন সব সময়। তো এরপরে দুই নম্বর পয়েন্ট নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট। কুয়েতের সকল প্রবাসীদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই ও বোনদের, কারণ বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা সবারই দিতে হবে এবং বাধ্যতামূলক। কুয়েত গভর্নমেন্ট থেকে একই জুন পর্যন্ত আপনাদের সময় দেওয়া হয়েছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করার জন্য।
জুনের ভিতরে, একই জুন ভিতরে আপনাদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কিন্তু কমপ্লিট করতে হবে, এই ঘোষণা দিয়েছে কুয়েত গভর্নমেন্ট থেকে। যদিও কিছু হয়তো বাদ থাকবে, পরবর্তী টাইমে আবারও সময় হয়তো বাড়িয়ে দিতে দিয়ে দেওয়া হবে, কিন্তু যারা দেশে যাবেন অথবা আকামা নতুন করে নবায়ন করবেন অথবা সরকারি কোনো কাজ করেন প্রতিনিয়ত আপনার আকামা লাগে, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট খুব দ্রুত গতিতে দিয়ে দেবেন। আর যাদের দেখা যাচ্ছে যে দেশে যাবেন না বা তেমন কোনো কাজের সাথে জড়িত না, সরকারি কাজের সাথে দেখা যাচ্ছে যে আরও সময় আছে আপনারা আকামা নবায়ন করতে, তাদের ক্ষেত্রে ধীরে সুস্থে করলেও চলবে। কিন্তু যারা দেশে যাবেন, বিশেষ করে নতুন যারা বছরে দেশে যেতে চাচ্ছেন, তারা কিন্তু এই বিষয়টা অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করবেন, কারণ এই বিষয়টা নিয়ে আবার এয়ারপোর্টে আপনাদের সমস্যা হতে পারে বা প্লেন টিকিট কাটতে গিয়েও সমস্যা হতে পারে। তো আজকে একটি ভাই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসলো, তো আমারই রুমমেট সে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসলো, তার সাথে কথা বললাম সকালে যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টে আসলে এখন বর্তমান কেমন কি চলতেছে, কত লোকজন হয় বা ভিড়াভিড়ি কেমন হয়, লোকজন কেমন হয় সেখানে লোক সমাগম। তো ওনার সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট আপনারা যারা অ্যাপ্লাই করেছেন এবং ডেট পেয়েছেন, তারা যাওয়ার পরে এক থেকে দেড় থেকে দুই ঘন্টা সর্বোচ্চ লাগতে পারে, এর ভিতরে আপনি সিরিয়াল পেয়ে যাবেন এবং আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। কারণ উনি যেটা বললো সেটা হচ্ছে দেড়শো থেকে দুইশো লোক সবসময় ওখানে উপস্থিত থাকেন, দেখা যাচ্ছে আপনি গেলে সিরিয়ালে দেড়শো থেকে দুইশো লোকের পিছনে কিন্তু আপনাকে দাঁড়াতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপাতত দুই ঘন্টা সময় হাতে নিয়ে যাবেন কোম্পানির থেকে, তো গিয়ে তারপর আপনারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করে চলে আসবেন। আর অনেকেই জানতে চেয়েছেন যে অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা আমরা অ্যাপ্লাই করেছি সেটাতে যে ডেট দেওয়া আছে এই সম্পর্কে কোনো ফোনে এস এম এস আসবে কি না বা অনেক বিষয়ে প্রশ্ন করে থাকেন। তো তাদের উদ্দেশ্যে বলছি, দেখেন ভাই, ফোনে কিন্তু কোনো এস এম এস আসবে না, আপনারা ফোনের এস এম এসের উপর নির্ভর করে আপনারা যেতে পারবেন না। আপনাদের ফোনের ভিতরে যে অ্যাপ্লাই করেছেন সেখানে একটা ডেট দেওয়া থাকবে, আপনি যে অ্যাপ্লাই করেছেন ডেট দেওয়া থাকবে এবং কোন জায়গা সেটা উল্লেখ থাকবে, তো সেই অনুযায়ী আপনার দিতে হবে। ফোনে কোনো প্রকার এস এম এস, বাড়তি এস এম এস আসবে না। তো বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে আরও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এবার চলে যাচ্ছি সাধারণ ক্ষমা বিষয়ে। কুয়েতের বর্তমান পরিস্থিতিতে সাধারণ ক্ষমা বড় একটা ইস্যু, সবচেয়ে বড় যেটা ইস্যু প্রবাসীদের জন্য সেটা হলো সাধারণ ক্ষমা। কিন্তু উক্ত সাধারণ ক্ষমায় যারা সিভিল আইডি কার্ড নবায়ন করতে চাচ্ছেন তারা তেমন কোনো সুবিধা করতে পারতেছেন না, কারণ এখানে দুটি শর্ত দেওয়া হয়েছে, শর্ত দুটি খুবই কঠিন। বাস্তবভাবে সেই শর্তগুলো পূরণ করা আসলেই কঠিন বিষয়। কারণ এখানে শর্ত দেওয়া হয়েছে যে আপনারা যে অবৈধ হয়ে গেছেন, সে আপনার যে আগের যে ইনহাস মামলাগুলো আছে সেই মামলাগুলো উঠিয়ে নিতে হবে, অথবা আপনার পূর্বের যে কপিল আছে সেই কপিলের সাথে আপনাকে সমঝোতা করতে হবে, তার থেকে সাইন নিতে হবে। তো এখানে যে এই যে জটিলতাটা ধারণ করেছে, অনেকেই দেখা যাচ্ছে পূর্বের কপিলের সাথে তার ভালো সম্পর্ক নাই। আসলে ভালো সম্পর্ক থাকে না, একটা জায়গা থেকে যখন আপনি চলে আসবেন তখন কিন্তু আর সেই জায়গাটাতে ভালো সম্পর্ক থাকে না। আর আপনি কুয়েতিদের কাছে গিয়ে সাইন চাইলেই তারা সহজে সাইন দেবে না, কারণ যে তারা এই বিষয়গুলো নিয়ে মানে অনেক ঝামেলা করবে, আপনাকে অনেক ঝামেলায় ফালানোর চেষ্টা করবে। যদি আপনার সাথে পূর্বের কপিলের সাথে ভালো একটা সম্পর্ক থাকে তাহলেই কেবল সম্ভব, তা না হলে কিন্তু এটা প্রায় অসম্ভবই বলা যায়। তো সাধারণ ক্ষমার আরও একটি ভালো দিক আছে, সেটা হচ্ছে যারা দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য এবার খুবই সহজ করা হয়েছে। সাধারণ ক্ষমাতে কিন্তু আপনি খুব সহজে দেশে যেতে পারবেন, শুধু একটি ভ্যালিড পাসপোর্ট থাকলেই বৈধভাবে চলে যেতে পারবেন এবং পুনরায় ভিসা নিয়ে বৈধভাবে কিন্তু কুয়েতে ঢোকার অধিকার রাখেন। যার কারণে এই দিকটা ভালো করেছে, এই দিকটা ভালো লেগেছে। আসলে কুয়েত সরকার যেভাবে সাধারণ ক্ষমাটি ঘোষণা করেছে, এখানে তাদের উদ্দেশ্য হচ্ছে যারা অবৈধ আছে তারা যেন খুবই তাড়াতাড়ি দেশে চলে যায়, এই সুযোগটাই তাদের মোক্ষম বিষয়, মানে এই সুযোগটাই তারা দিয়েছে। এবং আর আকামা নবায়নের যে সুযোগটা দেওয়া হয়েছে সেটা আসলে একটা শর্ত রেখেছেন, যে শর্ত পূরণ করা খুবই কঠিন, যার কারণে অনেকেই আকামা নবায়ন করতে চাইলেও আকামা নবায়ন করতে পারবে না, বাধ্য হয়ে দেশে চলে যাবে অথবা কুয়েতে অবৈধভাবে আপনাকে আবারও থেকে যেতে হচ্ছে। তো আমার কাছে অনেক ভাই ও বোনেরা পরামর্শ চেয়েছেন যে ভাই আমার তো আকামা নবায়ন করতে চাচ্ছি, হচ্ছে না, এখন তাহলে কি আমার এখানে থেকে যাওয়া ভালো হবে নাকি দেশে যাওয়া ভালো হবে? তো আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের দেশে যাওয়া কিন্তু ভালো হবে, কারণ আপনারা যদি এখানে থেকে যান পরবর্তী যদি সাধারণ ক্ষমা ঘোষণা না করা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা বৈধভাবে দেশে যেতেও পারবেন না। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যায় ভবিষ্যতে পড়ার সম্ভাবনা আছে, যার কারণে আপনার উচিত দেশে গিয়ে কিছু টাকা ব্যয় হলেও আবার নতুন করে ভিসা নিয়ে কুয়েতে আসা। যেহেতু কুয়েতে আপনি থাকছেন, কুয়েত সম্পর্কে যেহেতু অভিজ্ঞতা আছে, অবশ্যই আপনি নতুন ভিসাতে কুয়েতে এসেও সফল হতে পারবেন। তাই যার কারণে এই সামান্য রিস্কটা আপনাদের নিতেই হবে এবং আপনারা দেশে চলে যান, দেশে কিছুদিন ভালো সময় কাটান, সুন্দর সময় কাটান, তারপরে পুনরায় কুয়েতের ভিসা ধরে আপনি আবার কুয়েতে চলে আসুন। এটাই আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে আমি মনে করি। আশা করি বিষয়টি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন এবং এই সম্পর্কে সাধারণ ক্ষমা সম্পর্কে যদি আরও কোনো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন। তো এরপরে সর্বশেষ যে নিউজটি সেটা হলো দিনারের রেট। দিনারের রেট সম্পর্কে সবাই কমেন্ট করতেছেন যে আসলে ভাই হুট করে এত দিনারের রেট কমে গেল কেন, বিষয়টি আসলে কি? আসলে ভাই এটা এখানে একটা সিন্ডিকেট আছে, এটাই সত্যি কথা যে সিন্ডিকেটটা আছে। এই সিন্ডিকেটটা আসলে বাংলাদেশের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হয়। আসলে প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট আছে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, গত রোজার ভিতরে যারা কুয়েতে ছিলেন তারা একটু মনে করে দেখেন যে গত রোজার ভিতরেও কিন্তু টাকার রেট কমে গেছিলো, তেহাত্তর টাকা পঁচাত্তর টাকার থেকে হুড় হুড় করে কী হলো পঞ্চাশ টাকা তেপ্পান্ন টাকায় চলে আসলো। তো এই যে ঈদের সামনে রোজার ভিতরে প্রত্যেক বছরই এখানে টাকার রেট কমে যায়, টাকার মান কমে যায়। এটা আসলে প্রত্যেক বছর যেহেতু কন্টিনিউ ঘটতেছে, যার কারণে এখানে আসলে একজন মানুষ সাধারণভাবেই বুঝতে পারবে যে এখানে সিন্ডিকেট আছে। সিন্ডিকেট ছাড়া আসলে এরকম হওয়া সম্ভব না। আর দেখেন আপনি খেয়াল করে দেখেন, বাংলাদেশের সাথে কুয়েতে যদি দিনারের মান কমতো তাহলে তো ইন্ডিয়ার টাকার সাথেও মান কমতো, শ্রীলঙ্কার সাথেও মান কমতো, আর নেপালের সাথেও মান মানে কমে যেত। কিন্তু তাদেরগুলো দেখেন ঠিক আছে, তাদেরগুলো রেট কিন্তু ঠিক আছে, কিন্তু বাংলাদেশের টাকার মানই কিন্তু এখানে শুধু কমে গেছে, যার কারণে এখানে যে সিন্ডিকেট আছে সেটা খুব সহজে বোঝা যাচ্ছে। আর বাংলাদেশ অর্থনৈতিকভাবে হুট করে এতটা উন্নত সাধন করে নাই যে দিনারের মান এক মাসের ভিতর ত্রিশ টাকা চল্লিশ টাকা কমে যাবে। তো যার কারণে আসলে এটা স্বাভাবিকভাবেই বোঝা যায় যে এখানে কোনো একটা সমস্যা আছে। তো এটাই হলো বর্তমান পরিস্থিতি। এছাড়া আরেকটা বিষয় জানতে চাইছেন, দিনারের রেট মানে বাড়ার সম্ভাবনা আছে কিনা এই মাসে। আপাতত এই মাসে দিনারের রেট বাড়ার কোনো সম্ভাবনা আমি দেখতেছি না, তবে সামনের মাসের শেষের দিকে গিয়ে
দিনারের রেট কিছুটা বাড়তি হবে, তবে দুই এক মাসের ভিতরে, দুই থেকে দুই থেকে আড়াই মাসের ভিতরেই কিন্তু আবারও চারশোর দিকে চলে যাবে দিনার রেট। কারণ এভাবে আসলে বেশি দিন কম রেট থাকে না। তো গতবারও এই সেম কাহিনী হয়েছিল। সেটার উপর নির্ভর করেই আসলে আইডিয়া থেকে বলা যাচ্ছে যে দুই থেকে তিন মাসের ভিতরে অথবা এক থেকে দুই মাসের ভিতরেই কিন্তু আবারও পূর্বের রেটে দিনার ফিরে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনাদের যে কোনো বিষয়ে প্রশ্ন থাকে কুয়েত সম্পর্কে বা অন্যান্য বিষয়ে জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর আপনাদেরকে দেওয়া হবে। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।